আজকে আমি বানাচ্ছি এঁচোড়ের সবজি। এঁচোড়টা তৈরি করেছিলাম টক দই দিয়ে, এতটাই খেতে টেস্টি হয়েছিল, একবার বানিয়ে এইভাবে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। প্রথমে এঁচোড়টাকে আমি এইরকম একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি, আর এখানে একটা মিডিয়াম সাইজের আলুও নিয়েছি। প্রথমে আমি কড়াইতে বেশ কিছুটা জল নিয়েছি, জলটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর হলুদের গুঁড়ো। জলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে, এর মধ্যে আমি কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। দু মিনিট মতো ফুটিয়ে নেব, তারপরে কিন্তু আলুগুলোও যোগ করে দেব। প্রথমে এঁচোড় এইটা এগুলো একটু বাইরের এঁচোড় তো, তাই একটু শক্ত ভাব থাকে। আপনারা চাইলে প্রেসারে একটা সিটিও দিয়ে দিতে পারেন। প্রেসারে সিটি দিয়ে দিলে আবার বেশি সেদ্ধ হয়ে যায়, তাই আমি কড়াইতেই কিন্তু তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, তারপরে কিন্তু তুলে নিয়েছি। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি, দিয়ে এঁচোড় আর আলুটাকে ভালোভাবে লাল লাল করে কষিয়ে নিতে হবে। এঁচোড়টাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু এর ভালো করে খুব টেস্ট আসে। দেখুন এঁচোড়টা কিন্তু বেশ লালচে লালচে করে আমি কষিয়ে নিয়েছি, ভাজা ভাজা করে তুলে তারপর তুলে নিচ্ছি। ওই কড়াইতেই দিয়ে দিয়েছি আবারও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে একদম মিহি করেও কিন্তু পেস্ট করিনি, একটু হালকা গোটা গোটা আছে। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গে বেটে নিয়েছি। আপনারা ঝালের পরিমাণটা নিজেদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয়ে আসার পর দিয়ে দিয়েছি আদা রসুনের বাটা। আদা রসুনটা একটু হালকা কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। টেস্টের জন্য দিয়ে দিলাম কিছুটা চিনি। তারপর একটু জল দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটোটাও দেখুন এতক্ষণে কিন্তু গলে গেছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি দু চামচ মতো টক দই, ফেটানো টক দই। টক দইটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ওই এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যেহেতু আমি এঁচোড় আর আলুটাকে তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম, আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই কিন্তু খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। অল্প মতো জল দিয়ে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আরও কিছুটা ধনে পাতা কুচি রেখে দিয়েছি, নামানোর আগে দিয়ে দেবো বলে। তারপর ঢাকা দিয়ে লো লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ মতো। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও কিছুটা ফুটতে দিয়েছি। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়োটাই কিন্তু স্বাদটা দ্বিগুণ করে দেয়। এই ভাজা মশলার গুঁড়োটা অবশ্যই কিন্তু একবার এঁচোড়ের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। আর দিয়েছি কুচানো ধনে পাতা। নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে এঁচোড়ের। এইভাবে আমি এঁচোড়টা রান্না করেছি, একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু গরম ভাত, রুটি সবের সাথেই খেতে খুব ভালো লাগে। এঁচোড়ের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না।